ডাকসুর পর জাকসুতেও শিবির বড় বিজয় পেয়েছে এবং নিশ্চিতভাবে এটা শিবিরের ইতিহাসের সবচেয়ে বড় বিজয় এবং সবচেয়ে বিস্ময়কর বিজয়। এবং আমি যদি বলি জামাত শিবির মিলিয়েও আসলে তাদের রাজনীতির ইতিহাসে এত বড় বিজয় আগে আর কখনো পায়নি এবং এটা বাংলাদেশের রাজনীতিতে সম্ভবত একটা নতুন যুগের সূচনা করছে এবং অনেক মিথ ছাত্র শিবির ভেঙে দিয়েছে। জাতীয় রাজনীতিতে বিজয়ের প্রভাব কি, এটা আসলে হলফ করে বলা কঠিন, কারণ নির্বাচনে, জাতীয় নির্বাচনে আদৌ এই বিজয়ের কোনো প্রভাব আছে কিনা এটা নিশ্চিত করে বলার কোনো উপায় নেই। কিন্তু জাতীয় রাজনীতিতে এটা যে একটা নতুন মাত্রা যোগ করবে সেটা নিশ্চিত করেই বলা যায়। জামাত শিবিরের যে প্রতিদ্বন্দ্বিতা সেখানে এটা একটা নতুন উপাদান হিসেবে যুক্ত হবে। অন্যদিকে ছাত্র শিবিরের যেটা বলছিলাম যে তাদের ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর বিজয়, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিজয়টা আমি মনে করি তাদের ধারণারও অতীত। তারা হয়তো এক দুই সপ্তাহ আগেও চিন্তা করেননি জাহাঙ্গীরনগরে তারা এরকম একটা বড় বিজয় পেতে চলেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা হয়তো অত মাত্রার বিস্ময়কর নয়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির নানা ফরম্যাটে সবসময় কাজ করে গেছে। এখন এ ঐতিহাসিক বিজয়ের পর শিবিরের জন্য সবচেয়ে বড় সেন্সিটিভ বিষয়টি কি, তারা কি মাটিতে পা রাখতে পারবেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চরিত্রগত দিক থেকে বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আলাদা। এই দুটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির কি সংযমের সঙ্গে দায়িত্ব পালন করতে পারবে? পরিস্থিতি কি তারা নিয়ন্ত্রণ করতে পারবে? একটা যেটা দেখা যাচ্ছে যে বিজয়ের পর তারা খুবই সংযমের পরিচয় দিয়েছে, কোনো রকম ঔদ্ধত্যপূর্ণ আচরণ, কোনো রকম মিছিল, বিক্ষোভ, ব্যান্ড পার্টি এগুলি নেই। আমরা যেটা দেখছি যে তারা খুবই সংযমের পরিচয় দিয়েছে। এখন আমি যেটা মনে করি তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন হবে, একটা হচ্ছে মানুষের শিক্ষার্থীদের ব্যক্তি স্বাধীনতার প্রতি শ্রদ্ধা দেখানো, আরেকটা হচ্ছে বিশেষ করে নারী শিক্ষার্থী এবং অনেকটা বিস্ময়করভাবে এবার আমরা যেটা দেখলাম যে নারী শিক্ষার্থীরাও শিবিরের প্রতি তাদের সমর্থন জানিয়েছে এবং শিবিরের জন্য এটা একটা চ্যালেঞ্জিং যে নারী শিক্ষার্থীরা যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, তাদের কোনো রকম স্বাধীনতা যেন বিঘ্নিত না হয় সেটা নিশ্চিত করা। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্ভবত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চ্যালেঞ্জটা আরেকটু বেশি এবং বাংলাদেশের রাজনীতিতে ছাত্র শিবিরের এগিয়ে যাওয়া কিংবা জামাত নিয়ে যেসব প্রশ্ন আছে তার একটা সমাধানের সম্ভবত একটা বড় সুযোগ ছাত্র শিবির পেয়েছে, সেটা কি তারা উতরাতে পারে কিনা সেদিকেই সম্ভবত এখন রাজনীতির দৃষ্টি থাকবে।